আসলে এখানে যত নগ্নভাবে নিজেকে পরিচয় দেওয়া যাবে তত ইনকামটা বাড়বে।
লাইকি অ্যাপে আইডি খুলে হাজার হাজার ডলার উপার্জনের স্বপ্ন দেখেছিলেন এক নারী, কিন্তু সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। লাখ লাখ টাকা উপার্জনের পরিবর্তে তার মান সম্মান এখন ধুলোর সাথে মিশে গেছে। নিজের একটি এডিটেড নগ্ন ছবি এখন হয়েছে ভাইরাল। এছাড়া বিভিন্ন মাধ্যম থেকে দেওয়া হচ্ছে নানা হুমকি ধামকি। তবে অবাক করা বিষয় হচ্ছে, এর নেপথ্যে রয়েছেন ওই নারীর আপন দেবর বাঘারপাড়ার তানজির হাসান মিশন নিজেই।
আমার দেবর তানজির হাসান মিশন আর আমার যা ইয়াসমিন, এরা লাইকিতে 5 বছর যাবত এরা এই ইনকাম করে, এখান থেকে ব্যবসা করে। তাহলে ওনারা আমাকে বলে তুমি এখানে আসো, তুমিও ইনকাম করবে। তো আমাকে 1.5 মাস যাবত এই লাইকি ভিডিও বানাইছে, আমাকে দিয়ে করাইছে, লাইভ করাইছে। তো তখন ও আমাকে হুমকি দেয়, আমার ছবি এডিটিং করে ভাইরাল করে দেয়, আমার নগ্ন ছবি এডিটিং করে, মানে ফুল মাথা কেটে ছবি খারাপ ই করে, পিকচার লাগায় এডিটিং করে। এই এক পর্যায়ে আবারও আমাকে মানে হুমকি দিছে যে আমার ভিডিও নাকি ভাইরাল করবে। বলে এখানে যত নগ্নভাবে নিজেকে পরিচয় দেওয়া যাবে তত ইনকামটা বাড়বে। তা আমার মতো এই ভুল কাজ যেন কেউ করবেন না।
ওই নারী আরও জানান, লাইকিতে টাকা উপার্জনে অবিবাহিত নারীরাই বড় হাতিয়ারে পরিণত হয়েছে। তার দেবর ও জা তাকে অবিবাহিত পরিচয় দিয়ে সেই সুবিধা গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু প্রকৃত পরিচয় জানিয়ে দিলেই তারা তেলে বেগুনে জ্বলে ওঠেন। এরপর থেকেই তার ক্ষতি করার পরিকল্পনা করেন। তার ছবি এডিট করে লাইকি অ্যাপে বিভিন্ন মানুষের কাছে পাঠিয়ে দেন। পরবর্তীতে এ বিষয়ে তিনি পিবিআই যশোরের কাছে লিখিত অভিযোগ দেন। পিবিআই যশোরের এসআই ডিএম নূর জামালের নেতৃত্বে একটি টিম তথ্য প্রযুক্তির ব্যবহারের নিজ এলাকা থেকে বিশালকে আটক করে। শেষমেশ বিশাল ভুল স্বীকার করেছেন ঠিকই, কিন্তু ততক্ষণে তার ও তার পরিবারের মানসম্মান ক্ষুণ্ণ হয়েছে। এছাড়াও তাকে যেতে হয়েছে কারাগারে।
বছর ধরে টাকা ইনকাম করতাম এই লাইকি অ্যাপসে। লাইকির এই অসামাজিক নোংরামি পিক আর কি, এটা নোংরামি পিক আর কি, আমার ভাবির ফটো খারাপ পিকের সাথে এডিট করে আর কি দিলে এটা আমি জসিম নামে একজনকে দিই, দিলে এটা অনলাইনে অসামাজিকভাবে আর কি ভাইরাল হয়। হওয়ার পরে এটা।
লাইকি কিংবা টিকটকের নেশায় বুঁদ হয়ে একদল যুবক যুবতী যা ইচ্ছে তাই করে যাচ্ছেন, মানছেন না কোনো সামাজিক কিংবা ধর্মীয় রীতিনীতি। এ বিষয়ে এখনই সচেতন না হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এ ধরনের অ্যাপ ভয়ানক হয়ে উঠবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শিমুল ভূঁইয়ার তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.